আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর বাংলা সেমিস্টার থ্রি পার্ট এখানে ওয়ান, অর্থাৎ মডেল কোশ্চেন পেপার হচ্ছে ওয়ান। এখানে প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমার হাতি বক্তা কে? এখানে বক্তা হচ্ছে মহারাজ। দুই নম্বর, অভিমানী করে চলে গেলি মা, কার যাবার কথা বলা হয়েছে? এখানে হচ্ছে আদরিণী। তিন নম্বর, হস্তি ভাড়ার বিজ্ঞাপন আদরিণী গল্পে কোন পরিচ্ছেদে আছে? এখানে হচ্ছে পঞ্চম। কল্যাণীর বিবাহের দিন স্থির হয়, এখানে দশই জ্যৈষ্ঠ। পাঁচ নম্বর, পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়া থাকেন। এখানে হচ্ছে প্রতি রবিবার অপরাহ্নকালে। এখানে যে উত্তর হবে দেখে দিচ্ছি ছয় নম্বর, নগেন হচ্ছে ডাক্তার, জয়রাম জয়রাম হচ্ছে উকিল, উমাচরণ উমাচরণ হচ্ছে মোক্তার মানে এ, আর কুঞ্জবিহারী হচ্ছে বি। তাহলে যে ডি সি এ বি, এখানে হচ্ছে তাহলে এখানে ডি প্রথমে আছে ডি, এখানে ডি এ, এখানে এ হবে এখানে, আর উমাচরণ হচ্ছে বি, এটা হবে সি। তাহলে উত্তর হবে এখানে খ। এখানে বিবৃতি, এখানে উত্তর যে রয়েছে এখানে পড়ে নিতে হবে, তবে এখানে উত্তর এখানে ক হবে। আট নম্বর, এখানে আট নম্বর প্রশ্ন উত্তর পড়ে নিতে হবে, তবে এখানে দেখে দিচ্ছি এখানে, তবে উত্তর এখানে হবে ক নম্বর হবে এখানে। এখানে নয় নম্বর, বাতাসের ধর্ম, এখানে হচ্ছে বাতাসের ধর্ম হচ্ছে থেমে না থাকা, শুধু না থামা কখনো। এখানে দশ নম্বর হচ্ছে, এখানে দশ নম্বর উত্তর হবে খ হবে এখানে, অর্থাৎ এখানে সাজিয়ে লিখতে হলে হবে প্রথমে হবে এক, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই। নাম্বারগুলো পরে পাঠ্য বই পড়লে এখানে নাম্বারগুলো এভাবে সাজিয়ে লিখতে হবে যে প্রথম লাইন কোনটি হবে এখানে। এখানে প্রথম হবে এক, আর দুই নম্বর হচ্ছে চার, আর এখানে তিন নম্বর হচ্ছে তিন নম্বরে থাকবে, আর হচ্ছে তারপর হবে দুই নম্বর, এখানে এর নাম্বারগুলো সাজিয়ে লিখতে হবে। এগারো নম্বর, এখানে এগারো উত্তর এখানে পরিণত, এগারো উত্তর হবে ঘ, এখানে ঘ, অর্থাৎ এক মিথ্যা, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার মিথ্যা, অর্থাৎ সবগুলো মিথ্যা। বারো নম্বর, কিছুই ছিল না, যেগুলি ছিল না সেগুলি কি কি? এটা হচ্ছে বারো নম্বর প্রশ্ন উত্তর। এখানে ক উত্তর হবে কবচ, কুণ্ডল, ধনুক, তৃণনীর আর শিরস্ত্রাণ। তেরো নম্বর, দিগ্বিজয়ে যাওয়ার জন্য রাজপুত্রকে সাজিয়ে দেন। এখানে উত্তর হবে দুয়োরানী। চোদ্দ নম্বর প্রশ্ন, মন্ত্রপুত অসি ও শানিত ইস্পাত খণ্ড ভরা, এখানে হৃদয়ের খাপে খাপে হবে এখানে। পনেরো নম্বর, রক্তে আমি রাজপুত্র হলেই বা দুখুনি জননী, দিগ্বিজয়ে যেতে হবে, রাজপুত্র প্রমাণ হলো রক্তেই। ষোলো নম্বর, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতকায় এনেছেন তারা সকলে কোনো ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। এখানে উত্তর হবে খ, সাধারণ লোকের ভাষায়। সতেরো নম্বর, মীমাংস ভাষ্য গ্রন্থের রচয়িতা করেন, এখানে উত্তর হবে পতঞ্জলি, ভুল বললাম এখানে, এখানে শবর স্বামী। আঠারো নম্বর প্রশ্নের উত্তর এখানে হবে, এখানে পরিণত হবে ঘ উত্তর হবে এখানে। উনিশ নম্বর, ভাষাকে করতে হবে ড্যাশ যেমন ড্যাশ, এখানে হচ্ছে ক সাব ইস্পাত। কুড়ি নম্বর প্রশ্ন, সে ভাষা সে শিল্প সে সঙ্গীত কোনো কাজে নয়, সেটি কি? এখানে যে যেটা যেটা ভাবহীন প্রাণহীন। একুশ, দূর পথের ছেলে তার দিকে ঢিল সরে, কার দিকে ঢিল সরে? এখানে হচ্ছে কাকের দিকে। বাইশ নম্বর, তোমার দৌড়ে ড্যাশ সরা দেই, এখানে হচ্ছে রক্তে।
তেইশ নম্বর, এখানে উত্তর হবে খ। এখানে লাইনগুলি পড়লে হবে, প্রথমটি হবে দুই নম্বর, তারপরটি হবে তিন নম্বর, তারপরে হবে চার নম্বর, তারপরে এক নম্বর। এইসব এখানে উত্তর হবে খ। লাইনগুলো পড়ে নিতে হবে, অর্থাৎ পাঠ্য বই পড়লে বুঝতে পারবে। চব্বিশ নম্বর, আমাদের দুজনে হাতগুলো লাগবে কিসের জন্য? এটা ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। পঁচিশ নম্বর, এখানে উত্তর হবে খ, অর্থাৎ এ আর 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 হচ্ছে দুটি সঠিক, কিন্তু সঠিক ব্যাখ্যা এখানে রয়েছে। ছাব্বিশ, তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয়েছিল এখানে স্যার উইলিয়াম জোন্স। তারপরে হচ্ছে সাতাশ, বাংলা প্রতিশব্দ অনুসারে সঠিক ডায়াগ্রামটি হলো, এখানে সঠিক ডায়াগ্রাম হচ্ছে ঘ। তারপর আঠাশ নম্বর প্রশ্ন, চিন্তার পোশাক অর্থাৎ the dress of thought মতবাদটি করেন এখানে হচ্ছে স্যামুয়েল ওয়েসলি। এখানে উনত্রিশ নম্বর প্রশ্ন, অভিধান অনেক রকম হয়। এখানে শেষের দিকে আমি বলে দিচ্ছি, এখানে বাংলা থেকে বাংলা কিংবা ইংরেজিতে ইংরেজি হলো এখানে যে একভাষিক অভিধান। তিরিশ নম্বর, ল ধ্বনিটি হলো এটা পার্শ্বিক ধ্বনি। একত্রিশ নম্বর, ত্রাণ এর ত্র হলো এটা যুক্ত ধ্বনি। বত্রিশ নম্বর, উচ্চ মধ্য সম্মুখ ও প্রসিত অর্ধ সংবৃত তালব্য স্বরধ্বনিটি হলো এখানে এ হবে। তেত্রিশ নম্বর, শব্দার্থের পরিবর্তনকে কত ভাগে ভাগ করা যায়? এখানে উত্তর হবে তিন ভাগে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ কাষ্ঠ নির্মিত। পঁয়ত্রিশ নম্বর, থিসরাস অভিধানের আবিষ্কার করতে হলেন পিটার মার্ক রজেট। ছত্রিশ নম্বর প্রশ্ন, তুমি না হয় রহিতে কাছে গানটি গেয়েছেন সন্ধ্যা মুখোপাধ্যায়। তারপর হচ্ছে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বাংলায় ধ্রুপদ রচনা করেন এখানে হচ্ছে রামশঙ্কর ভট্টাচার্য।
আটত্রিশ নম্বর, আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে লেডি ডাফরিন হাসপাতালের চিকিৎসক রূপে নিযুক্ত হন কাদম্বিনী গাঙ্গুলি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলায় কুস্তি প্রচলন ও প্রসারে প্রসূত সাহায্য করে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ, অর্থাৎ কুচবিহারের মহারাজা ছিলেন। এখানে চল্লিশ নম্বর প্রশ্ন, ক স্তম্ভ খ স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। এখানে ক্রিকেট, এখানে হচ্ছে ক্রিকেট হবে পঙ্কজ রায় সি। এখানে সাঁতার, সাঁতার হচ্ছে আরতি সাহা। ফুটবল, এখানে ফুটবল হচ্ছে পি কে ব্যানার্জি। তা টেবিল টেনিস এখানে ভারতী ঘোষ। তাহলে হচ্ছে সি বি এ ডি, তাহলে এখানে সি বি এ ডি হচ্ছে, তাহলে উত্তর হবে ক।